দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত বিশেষ কোনো সুযোগ পেতে পারেন, তবে কাজের চাপের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। অনেক দিনের কোনো সুপ্ত ইচ্ছা আজ পূরণ হতে পারে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আজ খরচ বাড়বে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আজ ভালো দিন। এই রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভালো কাটবে। বৃষ রাশি, সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়তে পারে। জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। কর্মস্থলে অত্যধিক কাজের চাপ থাকায় পারিবারিক চাহিদা ও প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে, ফলে সমস্যা দেখা দিতে পারে। এই রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতি নিশ্চিত। মিথুন রাশি, প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। খুচরো ও পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে। আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে। বাকি থাকা ঘরোয়া বা গৃহস্থলীর কাজ ফেলে না রেখে সেরে নিন। কর্কট রাশি, জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন। পেটের সমস্যায় ভুগতে হতে পারে। কোনো পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আজ বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। সিংহ রাশি, আপনার উদ্ভাবনী চিন্তা শক্তির ফলে উপার্জন বাড়বে। সন্তানদের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। ব্যবসায়ীদের আয় আজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। রাস্তাঘাটে সাবধানে যাতায়াত করুন, আঘাত লাগার আশঙ্কা রয়েছে। কন্যা রাশি, শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে। শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হতে পারে। বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু লাভের যোগ রয়েছে। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য দিনটা মোটামুটি ভালো। তুলা রাশি, পিঠে ব্যথার সমস্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। কোনো বিষয়ে চটজলদি সিদ্ধান্ত আজ নেবেন না। ভ্রমণ সুখকর হলেও খরচ বাড়তে পারে। দাম্পত্য জীবন সুখের। সন্তানের কোনো কাজের জন্য মন ভালো হয়ে যাবে। ব্যবসায় বা অন্য ক্ষেত্রে অর্থ বিনিয়োগের আগে চিন্তা ভাবনা করুন।
বৃশ্চিক রাশি, বন্ধুদের সঙ্গে সময় ভালো কাটবে। বিদ্যার্থীদের জন্য সময়টা খুব একটা ভালো নয়। বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি হওয়ার আশঙ্কা রয়েছে। উপস্থিত বুদ্ধির ফলে কর্মস্থানে উন্নতি হতে পারে। শারীরিক সমস্যা বাড়তে পারে। শিল্পীদের জন্য আজ দিনটি অনুকূল। যানবাহন এবং সম্পত্তি সংক্রান্ত বিষয় অর্থ ব্যয় হতে পারে। ধনুরাশি, আজকের দিন আপনার বেশ ভালোই কাটবে। শিল্পীদের জন্য আজ শুভ দিন। আজ সমস্যায় পড়লে বন্ধুর সাহায্য পাবেন। কর্মস্থলে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তার সমাধান হয়ে যাবে সহজেই। ব্যবসায় ভালো আয় হতে পারে। শিক্ষার্থীদের ভালো ফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে। মকর রাশি, ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ মিলতে পারে। কর্মস্থানে নিজের কিছু ভুল শুধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। অভিভাবকদের সঙ্গে কোনো বিষয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন। অনেক দিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি বিশেষ ভালো নয়। কুম্ভ রাশি, স্বামী স্ত্রীর সম্পর্ক বেশ ভালোই থাকবে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। বিদ্যার্থীরা ভালো কিছু করে দেখানোর সুযোগ পাবেন। আজ অপর কারোর থেকে সাহায্য পাবেন। আজ কাউকে সুখী করতে গিয়ে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। আজ সাফল্য লাভ করার যোগ রয়েছে। মীন রাশি, আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। রাজনীতিতে সুনাম বাড়তে পারে। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য দিনটা ভালো। প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।